নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটা ছোট্ট হাতের কাজ। এখানে আমি এগুলো দেখাচ্ছি, এটা হচ্ছে বাদামের খোসা। এই বাদামের খোসা নিয়েছি কতগুলো, সেটা একটা মোটা খামের উপরে ফেভিকল দিয়ে আমি বসিয়ে দিয়েছি। এটা তোমরা বাচ্চাদের স্কুলের হাতের কাজের জন্য এরকম করতেই পারো, তাতে তাদের একটু সাহায্য হতে পারে। তারপরে এটা শুকিয়ে যাওয়ার পরে এটা কিন্তু টাইট হয়ে গেছে। আর শুকিয়ে যাওয়ার পরে তারপরে আমি ফেব্রিক দিয়ে, সাদা রঙের ফেব্রিক দিয়ে আমি মাঝখানেরটা এঁকে দিলাম, রং করে দিলাম। তারপরে উপরেরটা, এটা কিন্তু ভিডিওতে একটু লাল মনে হচ্ছে, কিন্তু এটা লাল হয়নি, এটা কমলা কালারের হয়েছে, অরেঞ্জ কালারের হয়েছে এটা। সেটা আমি রং করে দিলাম। এরপর আমি নিচের দিকটাও আমি সবুজ রং করে দেব। এটা বাচ্চাদের স্কুলের হাতের কাজে তোমরা এরকম করে দিতেই পারো, তাতে বা তাদেরকে একটু হেল্প করতে পারো এরকম করার জন্য। আর এটা আমি 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে এই একটা ছোট্ট ভিডিও করেছিলাম, সেটা কিভাবে করেছিলাম আজকে আমি সেটা তোমাদের সামনে একটু শেয়ার করলাম। আর যদি ভালো লাগে অবশ্যই একটু আমাকে কমেন্ট করে জানাতে পারো তোমরা, আর একটা লাইক করো। আর যদি একটু তোমাদের উপকারে আসতে পারে এই ভিডিওটা বা তোমাদের বাচ্চার ক্ষেত্রে, তাহলে তো আমার খুবই ভালো লাগবে। এটা বাচ্চাদের স্কুলের হাতের কাজে একটু সাহায্য হতে পারে এটা। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর একটু যদি খুব বেশি ভালো লাগে তাহলে তোমরা তোমাদের বন্ধুদের সঙ্গে এটা শেয়ার করতে পারো, বা বাড়ির বাচ্চাদের সঙ্গে এটা শেয়ার করতে পারো, যাতে তাদেরও একটু এটা হাতের কাজে ব্যবহার করতে পারে তারা। তারপরে নিচের দিকটা আমি সবুজ রং করে দিলাম। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবে। তোমাদের উত্তরের অপেক্ষায় থাকলাম আমি। এ দেখো আমি সবুজ রং দিয়ে করে দিচ্ছি। এটা টাইটও হয়ে গেছে, যেহেতু কিছুক্ষণ আমি রেখে দিয়েছিলাম এগুলো বসিয়ে, বাদামের খোসাগুলো বসিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, সেই জন্য এটা টাইট হয়ে গেছে, এটা কিন্তু খুলে পড়বে না। আর যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলো না। আর তোমরা বাড়ির বাচ্চাদের এটা হাতের কাজে এটা একটু হেল্প করে দিও তাদের, তাদের স্কুলেও ভালো লাগবে এটা। তো কেমন লাগলো বলো?
এটা প্রজাতন্ত্র দিবসে আমার একটা ছোট্ট হাতের কাজ ছিল এটা। হয়তো খুব দক্ষ হাতের কাজ নয় আমার, কিন্তু তাও আমি একটু চেষ্টা করলাম। তো কেমন লাগলো বলো? আজকের মতো এই পর্যন্ত। দেখো কেমন হয়েছে আমার হাতের কাজটা। যদি ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। টাটা, আসছি, দেখা হবে পরের আবার কোনো একটা ভিডিওতে।